মানবদেহে পুংজননতন্ত্রটি শ্রোণী অঞ্চলে অর্থাৎ পেলভিস রিজিয়নে অবস্থান করে। এটি আনুষাঙ্গিক গ্রন্থিসহ একজোড়া শুক্রাশয় গ্রন্থি এবং বাহ্যিক যৌনাঙ্গ নিয়ে গঠিত হয়। শুক্রাশয়গুলো উদর গহ্বরের বাইরে একটি থলির মধ্যে অবস্থান করে, একে স্ক্রোটাম বলে। স্ক্রোটাম শুক্রাশয়ের নিম্ন তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে, যা স্পার্মাটোজেনেসিসের জন্য অপরিহার্য। দেহের অভ্যন্তরীণ তাপমাত্রার তুলনায় শুক্রাশয়ের তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রার তুলনায় কিন্তু আমরা দেখছি দুই থেকে আড়াই ডিগ্রি সেন্টিগ্রেড কম, যার ফলেই সেখানে স্পার্মাটোজেনেসিস বা স্পার্ম বা শুক্রাণু উৎপাদন সম্ভব হচ্ছে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিটি শুক্রাশয় ডিম্বাকৃতির, দৈর্ঘ্য প্রায় চার থেকে পাঁচ সেন্টিমিটার এবং প্রস্থে প্রায় দুই থেকে তিন সেন্টিমিটার হয়। শুক্রাশয়টি একটি ঘন আবরক দ্বারা আবৃত থাকে। প্রতিটি শুক্রাশয়ে দুশো পঞ্চাশটি প্রকোষ্ঠ থাকে, যাদের টেস্টিকিউলার লোবিউল বলা হয়। প্রতিটি লোবিউলে এক থেকে তিনটি অধিক কুণ্ডলীকৃত সেমিনিফেরাস নালিকা থাকে। এই সেমিনিফেরাস নালিকাগুলোতে শুক্রাণু উৎপন্ন হয়। প্রতিটি সেমিনিফেরাস নালিকার অন্তর্গাত্রে মানে ভিতরের দিকে দুই ধরনের কোষ থাকে। এদের পুরুষ জার্ম কোষ এবং সার্টোলি কোষ বলে। পুরুষ জার্ম কোষগুলো মিওসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে অবশেষে শুক্রাণু উৎপাদন করে, যেখানে সার্টোলি কোষসমূহ জার্ম কোষগুলোকে পুষ্টি সরবরাহ করে। সেমিনিফেরাস নালিকাসমূহের বাইরের অঞ্চলটিকে আন্তর্কোষীয় স্থান বলে এবং এই স্থানটি রক্তবাহ এবং ইন্টারস্টিশিয়াল কোষ বা লেডিগ কোষ সমন্বিত। লেডিগ কোষে সংশ্লেষিত এবং এই কোষ থেকে ক্ষরিত টেস্টিকিউলার হরমোন সমূহকে অ্যান্ড্রোজেন বলে। এই স্থানে অনাক্রমতা প্রদানে সক্ষম অন্যান্য কোষগুলিও উপস্থিত থাকে। পুং যৌন আনুষাঙ্গিক নালিকাগুলো হল রেটিটেস্টিস, ভাসা ইফারেন্সিয়া, এপিডিডাইমিস এবং ভাস ডিফারেন্স। শুক্রাশয়ের সেমিনিফেরাস টিউবিউলসমূহ রেটিটেস্টিসের মাধ্যমে ভাসা ইফারেন্সিয়াতে উন্মুক্ত হয়। ভাসা ইফারেন্সিয়া শুক্রাশয় থেকে বেরিয়ে গিয়ে প্রতিটি শুক্রাশয়ের পশ্চাৎ পৃষ্ঠতল বরাবর অবস্থিত এপিডিডাইমিসে উন্মুক্ত হয়।
ভাস ডিফারেন্স এপিডিডাইমিস থেকে গঠিত হয়, যা উপর দিকে উঠে গিয়ে উদর গহ্বরে পৌঁছায় এবং মূত্রথলির উপর লুপ গঠন করে। সেমিনাল ভেসিকেল থেকে নির্গত একটি নালী ভাস ডিফারেন্সে উন্মুক্ত হয় এবং এরপর ভাস ডিফারেন্স নিক্ষেপণ নালী রূপে মূত্রথলিতে উন্মুক্ত হয়। এই নালীসমূহ শুক্রাশয় থেকে উৎপন্ন শুক্রাণুগুলোকে জমা করে এবং মূত্রনালীর মাধ্যমে দেহের বাইরে পরিবহন করে। মূত্রনালীটি মূত্রথলি থেকে উৎপন্ন হয় এবং শিশ্নের মধ্য দিয়ে বিস্তৃত হয়ে এর বহিচ্ছিদ্র ইউরেথ্রাল মিটাসে ইউরেথ্রাল মিটাসে পর্যন্ত পৌঁছায়। পুরুষের ক্ষেত্রে শিশ্ন হচ্ছে বাহ্যিক যৌনাঙ্গ। এটি বিশেষ কলা দ্বারা গঠিত হয়, যা শুক্রাণুর নির্গমন সহজতর করার জন্য শিশ্নকে দৃঢ় হতে সাহায্য করে। শিশ্নের বর্ধিত প্রান্তটিকে গ্লান্স পেনিস বলে। গ্লান্স পেনিসটি একটি পাতলা ভাঁজযুক্ত চামড়া দিয়ে ঢাকা থাকে, একে ফোর স্কিন বলে। পুরুষের ক্ষেত্রে আনুষঙ্গিক গ্রন্থিগুলো হলো একজোড়া শুক্রথলি, একটি প্রোস্টেট গ্রন্থি এবং একজোড়া বাল্বো ইউরেথ্রাল গ্রন্থি। এই গ্রন্থিগুলোর ক্ষরণ সেমিনাল প্লাজমা গঠন করে। সেমিনাল প্লাজমা ফ্রুক্টোজ, ক্যালসিয়াম এবং কিছু উৎসেচক সমৃদ্ধ হয়। বাল্বো ইউরেথ্রাল গ্রন্থির ক্ষরণ শিশ্নের পিচ্ছিলকরণেও সহায়তা করে। এরপর স্ত্রী জননতন্ত্র। শ্রোণী অঞ্চলে অবস্থিত মানুষের স্ত্রী জননতন্ত্রটি একজোড়া ডিম্বাশয়, একজোড়া ডিম্বনালী, জরায়ু, সার্ভিক্স, যোনি এবং বাহ্যিক যৌনাঙ্গ নিয়ে গঠিত। একজোড়া স্তনগ্রন্থি সহ স্ত্রী জননতন্ত্রের এই অংশগুলো গঠনগত ও কার্যগতভাবে সমন্বিত হয়ে ডিম্বাণু নিঃসরণ প্রক্রিয়া, নিষেক, গর্ভাবস্থা, শিশুর জন্ম এবং শিশুর যত্নের মতো প্রক্রিয়াগুলোর সম্পাদনে সহায়তা করে। ডিম্বাশয়গুলো হলো স্ত্রী দেহের প্রাথমিক যৌনাঙ্গ, যেগুলো ডিম্বাণু এবং বিভিন্ন স্টেরয়েড হরমোন উৎপন্ন করে। স্টেরয়েড হরমোন এগুলি কিন্তু ডিম্বাশয় নিঃসৃত হরমোন। উদর গহ্বরের নিম্নদেশে প্রতি পার্শ্বে একটি করে মোট দুটি ডিম্বাশয় অবস্থান করে। প্রতিটি ডিম্বাশয়ের দৈর্ঘ্য প্রায় দুই থেকে চার সেন্টিমিটার হয় এবং শ্রোণী প্রাচীর ও জরায়ুর সাথে লিগামেন্টের সাহায্যে যুক্ত থাকে। প্রতিটি ডিম্বাশয় একটি পাতলা আবরণীর দ্বারা আবৃত থাকে, যা ডিম্বাশয়ের ধাত্র বা স্ট্রোমাকে বেষ্টন করে অবস্থান করে। স্ট্রোমাটি দুটি অঞ্চলে বিভক্ত থাকে, যথা পরিধিস্থ কর্টেক্স এবং অন্তঃস্থ মেডালা। ডিম্বনালী, যেটাকে আমরা ফ্যালোপিয়ান টিউব বলছি, জরায়ু এবং যোনি স্ত্রী আনুষাঙ্গিক নালিকা গঠন করে। প্রতিটি ডিম্বনালী প্রায় দশ থেকে বারো সেন্টিমিটার লম্বা হয় এবং এগুলো প্রতিটি ডিম্বাশয়ের পরিধি থেকে জরায়ু পর্যন্ত বিস্তৃত থাকে। ডিম্বাশয় সংলগ্ন ডিম্বনালীর ফানেল আকৃতির অংশটি হল ইনফান্ডিবুলাম। ইনফান্ডিবুলামের কিনারা আঙুলের ন্যায় কতগুলো প্রবর্ধক সমন্বিত হয়, এগুলোকে ফিমব্রি বলে। ডিম্বাণু নিঃসরণের পর ফিমব্রি ডিম্বাণু সংগ্রহে সাহায্য করে। ইনফান্ডিবুলামটি ডিম্বনালীর যে প্রশস্ত অংশে উন্মুক্ত হয় তাকে অ্যাম্পুলা বলে। ডিম্বনালীর শেষ প্রান্তটিকে বলে ইস্থমাস। ইস্থমাস অংশে একটি সরু নালিকা থাকে যা জরায়ুর সঙ্গে যুক্ত হয়। স্ত্রী দেহে একটিমাত্র জরায়ু থাকে, একে গর্ভ বা উম্ব বলে। জরায়ুর আকৃতি উল্টানো ন্যাসপাতির মতো হয়। শ্রোণী আকারের সঙ্গে যুক্ত জরায়ুটিকে লিগামেন্ট সহায়তা প্রদান করে। জরায়ুটি একটি সরু সার্ভিক্সের মাধ্যমে যোনিতে উন্মুক্ত হয়। সার্ভিক্সের গহ্বরটিকে সার্ভিক্যাল ক্যানেল, যা যোনির সাথে একত্রিত হয়ে প্রসবে সহায়ক নালী বা বার্থ ক্যানেল গঠন করে। জরায়ুর প্রাচীর তিনটি কলাস্তর বিশিষ্ট হয়। এটি বহিস্থ পাতলা ঝিল্লিময় পেরিমেট্রিয়াম, মধ্যস্থ মসৃণ পেশির পুরু স্তর বিশিষ্ট মায়োমেট্রিয়াম এবং ভেতরের গ্রন্থিময় স্তর এন্ডোমেট্রিয়াম দ্বারা গঠিত হয়। এন্ডোমেট্রিয়াম স্তরটি জরায়ু গহ্বরের আবরণী গঠন করে। রজঃচক্রের সময় এন্ডোমেট্রিয়ামে চক্রাকার পরিবর্তন ঘটে, যেখানে সন্তান প্রসবকালে মায়োমেট্রিয়ামে তীব্র সংকোচন ঘটে। স্ত্রী দেহে বাহ্যিক যৌনাঙ্গগুলো হল mons pubis, labia majora, labia minora, hymen এবং ক্লিটোরিস। মান্স পিউবিসটি হল চর্ম এবং পিউবিক রোম দ্বারা আচ্ছাদিত নরম চর্বি দ্বারা পুটুলি বিশেষ। ল্যাবিয়া মেজোরা হল কলাস্তরের মাংসল ভাঁজ যা মান্স পিউবিস থেকে নিচের দিকে বিস্তৃত হয় এবং যোনি ছিদ্রটিকে ঘিরে অবস্থান করে। ল্যাবিয়া মেজোরার নিচে অবস্থিত কলাকোষের সূক্ষ্ম ভাঁজটি হল ল্যাবিয়া মাইনোরা। যোনি ছিদ্রটি প্রায়ই একটি পাতলা আবরণ দ্বারা আংশিকভাবে আবৃত থাকে, একে হাইমেন বলে। ক্লিটোরিক্স একটি ক্ষুদ্র আঙুলের মতো গঠন যা মূত্রছিদ্রের উপরে দুটি ল্যাবিয়া মাইনোরার ঊর্ধ্বপ্রান্তের সংযোগস্থলে অবস্থান করে। প্রথম যৌন মিলনকালে প্রায়শই হাইমেন নামক পর্দাটি ছিঁড়ে যায়। এছাড়া এরপরে থাকছে সব স্তন্যপায়ী স্ত্রী প্রাণীর চারিত্রিক বৈশিষ্ট্য হল তার দেহে কার্যকারী স্তন গ্রন্থির উপস্থিতি। স্তন গ্রন্থিটি হল যুগ্ম গঠন যা গ্রন্থিময় কলা সমন্বিত হয় এবং এতে ফ্যাটের পরিমাণ স্ত্রী প্রাণীভেদে ভিন্ন ভিন্ন হয়। প্রতিটি স্তনের গ্রন্থিময় কলা পনেরো থেকে কুড়িটি স্তনখণ্ডকে বিভক্ত হয় এবং প্রতিটি স্তনখণ্ডক একগুচ্ছ কোষ সমন্বিত হয় এবং এই কোষগুচ্ছকে অ্যালভিওলি বলে। অ্যালভিওলাইয়ের কোষগুলো দুগ্ধক্ষরণ করে যা অ্যালভিওলাই গহ্বরে সঞ্চিত হয়। অ্যালভিওলাই স্তন নালিকায় উন্মুক্ত হয়। প্রতিটি স্তনখণ্ডকে নালিকাগুলো পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে একটি স্তন নালী গঠন করে। বহু স্তন নালী পরস্পর যুক্ত হয়ে প্রশস্ত স্তন অ্যাম্পুলা গঠন করে যা ল্যাকটিফেরাস নালীর সঙ্গে সংযুক্ত হয়। এই নালীর মাধ্যমে শিশুর দুগ্ধ শিশু দ্বারা চোষিত হয়।